আজ রবিবার 13ই মাঘ 2024 সালের 28শে জানুয়ারি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। যারা সরকারি চাকরি পেতে চান বা সরকারি চাকরি করছেন, প্রমোশন পেতে চান বা সরকারের তরফ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হতে চান, সরকারের ঠিকাদারির কাজ করতে চান, রাজনৈতিক জগতে কেরিয়ার গড়তে চান, সোশ্যাল ওয়ার্কার হিসাবে নামযশ খ্যাতি কামাতে চান, সমাজে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই সূর্যের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। ইভেন যারা ম্যানেজমেন্ট সেক্টরে আছেন তাদের জন্য সূর্যের মজবুতি লিডারশিপ সেক্টরের জন্য দুর্দান্ত গুরুত্বপূর্ণ। যদি না থেকে থাকে তাহলে অবশ্যই এই মন্ত্রটি সকালবেলা তামার বা পিতলের ঘটিতে করে একটু জল, কালো তিল এবং লাল রঙের পুষ্পাদি অর্ঘ্য সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে 7 বার অন্তত জপ করে দিন শুরু করুন। 2024 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনকে উপভোগ করবার জন্য আপনার মধ্যে কতটা চাহিদা আছে, কতটা জীবনী শক্তি এখনও আপনার কাছে পড়ে আছে সেটিকে একবার দেখে নেবেন। দেখুন, লাইফ is a adventure, সুতরাং জীবনকে আমাদের অ্যাডভেঞ্চারের মতো নিতে হবে। মাত্রা অতিরিক্ত প্রেশার যেন নিজের মনের উপরে দেবেন না। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, আধ্যাত্মিক চিন্তন চেতনার সাহায্য নিন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বেকার যুবক যুবতীদের আজ কিন্তু নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে বা কোনো না কোনো স্থান থেকে আপনারা আর্থিকভাবে কিন্তু উপকৃত হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, সেগুলি প্রত্যাশা মাফিক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরকে কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হবেন না। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। জ্ঞানের প্রতি তৃষ্ণা আপনাকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।